বাংলাদেশের বৃহত্তম মার্কেট থেকে পাইকারি দামে সকল electric পণ্য সারা বাংলাদেশে বসে কিনুন।
mainul ভাই, ARB কেবলস এক কয়েল যে রেট, আপনার এক গজ নিলে একই রেট। পাইকারি রেটে লাল কালো সবুজ খোলা তার নিতে পারবেন। চে গজ কিনা নব্বই থেকে আশি টাকা গজ বিক্রি, হ্যাঁ আশি থেকে নব্বই টাকা গজ বিক্রি।
মানে চব্বিশ টাকা গজ কিনা,
ডাইরেক্ট মেমোতে লিখিত নেবেন।
কি লেখা নেবেন?
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং একশো দুই গজ।
হ্যাঁ, আচ্ছা,
এই কোনো বড় ব্র্যান্ডের সাথে আমাদের মাল মিলাই মিলাই নেবেন, কোনো সমস্যা নাই গা।
হুম,
ধরেন একটা মালের আমাদের পাঁচটা করে কালার আছে, এখানে পাঁচটা করে কালার, টেন আর এমও পাঁচ কালার আছে, ধরেন ওয়ান পয়েন্ট ফাইভেরও আছে, ওয়ান পয়েন্ট থ্রিরও আছে, সেভেন আর এম আছে, যা যেই কালার লাগবে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আর এরকম তারের ব্যবসা ভাই বলতে কোনো লস নাই। একটা জিনিস কি তারের ব্যবসা বলতে কোনো লস নাই, কারণ এটা কোনো প্রচার করার জিনিস না।
হুম,
আগেও বলতেছে এখনও বলি। আরে আলাদার জন্য গ্যাং সুইচ আছে, ধরেন গ্যাং সুইচের আপনার যেই কোনো মডেল লাগবে, নতুন আপডেট মাল আছে, সব আমাদের কাছে আছে।
হ্যাঁ,
লতা তার আছে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চার টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, ছয় টাকা পঞ্চাশ পয়সা।
সেদিকে ইন্টারনেটে তারও আমরা দেখতেছি।
হ্যাঁ ইন্টারনেটও আছে। mainul ভাই, নতুন বছরে নতুন সাজে ARB কেবলস, নতুন বছরে নতুন সাজে ARB কেবলস।
বাহ, নতুন বছরে নতুন সাজ, কি কি সাজ দিলেন নতুন বছরে?
এই যে দেখেন, এটাই দেখাই, ডাইরেক্ট মেমোতে লিখিত নেবেন।
কি লেখা নেবেন?
হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং একশো দুই গজ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, একশো দুই গজ, হ্যাঁ,
একশো একশো বছরের গ্যারান্টি থাকবো মালে।
মানে এই তারে।
ডাইরেক্ট এভাবে লিখিত নেবেন।
আচ্ছা,
ARB কেবলস আগেও লিখিত দিয়েছি, এখনও লিখিত দিয়েছি, জাস্ট এটা নতুন।
আপনাদের কাছে তো মানে ARB কোম্পানির সকল ধরনের তার, অর্থাৎ ARB কোম্পানিতেই আপনাদের।
যা হ্যাঁ, এ ARB ARB কেবলস যত তার লাগে, একটা চব্বিশ তলা বিল্ডিং ওয়ারিং করতে যত তার লাগে সবই আছে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি কি কি তার আছে আপনার কাছে।
দেখেন এই যে এই one point three, one point three only তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
hmm, ওয়ান পয়েন্ট থ্রি, ওই যে ফ্যান লাইট এগুলো চালানোর জন্য।
ফ্যান লাইট একটা এই ওয়ারিং করতে রুমের ওয়ান পয়েন্ট থ্রি যথেষ্ট আমাদের, ঠিক আছে?
আচ্ছা, তারপরে?
তারপর যেরকম ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি।
হুম হুম আচ্ছা,
তারপর টু এই যে one point five, one point three তেরোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ, এই দেখেন মাল দেখেন, গ্যাসগুলো দেখেন, এটা হলো সাত তার, সাত তার ওয়ান পয়েন্ট ফাইভ অনলি একুশশো টাকা, একুশশো টাকা।
হুম হুম, আচ্ছা, সাত তার, এগুলো কি একশো দুই গজ আছে?
সব এখানে যত ARB নামে যত মাল দেখবেন সব একশো দুই গজি মাল।
আচ্ছা,
আগেও বলছি এখনো বলি, একশো দুই গজি মাল। আগে মাপ দিবেন মাল, পরে কথা চলবো।
ঠিক আছে,
যেভাবে মন চায় আপনারা দোকানে এসে, আমাদের শোরুমে এসে আপনারা চেক করে নেবেন।
হুম,
ফাইভ কিনা, তামা কিনা, একশো বছর গ্যারান্টি কিনা, আপনার মেমোতে ডাইরেক্ট লিখিত নেবেন এবং মাল মাপদা নেবেন, কোনো সমস্যা নাই, যেভাবে ইচ্ছা মন চায়।
আচ্ছা, ঠিক আছে,
তারপর two point zero, two point zero ছাব্বিশশো টাকা, টু পয়েন্ট জিরো ছাব্বিশশো টাকা।
হুম, আচ্ছা, হুম
আপনার যেরকম ধরেন বর্তমানে তামার রেটটা তো অনেক বেশি, সবাই পনেরো পার্সেন্ট করে বাড়াইছে, কিন্তু আমরা পনেরো পার্সেন্ট বাড়াই নাই, আমরা পনেরো পার্সেন্ট বাড়াই নাই না, আমরা আগে রেডি মাল বিক্রি করতেছি।
হুম, আচ্ছা, মানে নতুন বছরে তাদের বাড়ছে, আপনাদের বাড়ে নাই। আচ্ছা, হুম,
টু পয়েন্ট জিরো ছাব্বিশশো টাকা। তারপর আছে টু পয়েন্ট ফাইভ, এগুলো দেখেন, হ্যাঁ একুশশো টাকা, একত্রিশশো টাকা, টু পয়েন্ট ফাইভ একত্রিশশো টাকা।
টু পয়েন্ট ফাইভ, হুম, একত্রিশশো টাকা,
রেটগুলো একটু খেয়াল করবেন। তারপরে three R M, three R M একচল্লিশশো টাকা, থ্রি আর এম একচল্লিশশো টাকা, কোনো তফাৎ নাই।
একচল্লিশশো টাকায়। মানে যখন যে দাম বলতেছেন আসলে ওই দামই পাবে, দুই মাস পরে দেখলে ওই দামই পাবে।
যেই হ্যাঁ সেম, আপনার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
তারপরে four R M, four R M চার হাজার নশো টাকা, ফোর আর এম চার হাজার নশো টাকা।
হুম হুম,
তারপরে four point five, four point five পাঁচ হাজার নশো টাকা, ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার নশো।
আচ্ছা।
তারপর আছে সিক্স আর এম, দেখেন মালটা দেখেন, মালগুলো দেখেন রেট ভাই, এগুলো আপনি বাঙ্গারির যে আমাদের মাল যে রেট আছে এভাবে আপনি শুধু তামাটা পিভিসিটা খুললে তামাটা বিক্রি করে দিবেন বাঙ্গারি, ওই রেডি পাইবেন।
ও ভাই, আমি ধরতে পারবো না এটা। আচ্ছা।
আমরা এই কত সর্বনিম্ন রেটে আমরা মাল বিক্রি করি, ঠিক আছে।
হুম হুম,
তারপরে আপনি six R M, six R M আমাদের রেট হলো সাত হাজার নয়শো টাকা, অনলি সাত হাজার নয়শো টাকা, কোনো তফাৎ নাই কোনো মালের। আমাদের তো ব্র্যান্ড আর আপনার সবার চাই ধরেন ব্র্যান্ড, যে কোনো বড় ব্র্যান্ডের সাথে আমাদের মাল মিলাই মিলাই নেবেন, কোনো সমস্যা নাই গা, ঠিক আছে।
ঠিক আছে। তারপরে?
তারপরে যেখানে আছে seven R M, seven R M নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
হুম, আচ্ছা।
তারপরে এখানে আছে ten R M, ten R M আপনার যেই কোনো, আরেকটা জিনিস বলে দিই, আমাদের যেই কোনো কালার লাগে, ধরেন একটা মালের আমাদের পাঁচটা করে কালার আছে এখানে, পাঁচটা করে কালার, টেন আর এমও পাঁচ কালার আছে, ধরেন ওয়ান পয়েন্ট ফাইভেরও আছে, ওয়ান পয়েন্ট থ্রিরও আছে, সেভেন আর এম আছে, যা যেই কালার লাগবে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা। হুম,
টেন আর এম আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা।
নিত্য নতুন জিনিস নিয়ে আসে, যেরকম ধরেন আপনার ওয়ান ওয়ান পয়েন্ট থ্রি তেরো তেরোশো টাকা কয়েল, তেরো টাকা গজ, তেরো টাকা গজ।
হ্যাঁ, তেরো টাকা গজ,
আপনার যদি দশ গজ মাল লাগে আমরা তেরো টাকা গজই দিব।
দশ গজ লাগলো।
হ্যাঁ, এই যে এখানে আমাদের ববিন করা আছে, ঠিক আছে।
আচ্ছা।
ধরেন আপনার এখন মিস্ত্রি লাগছে একশো দশ গজ, এখন আমার থেকে এক কয়েল মাল নিলেন, আর দশ গজ কার থেকে কিনবেন, কার থেকে নেবেন? দশ গজের লিগা তো আপনার আরেক কয়েল দরকারই আছে না, ঠিক আছে।
হ্যাঁ,
তখন আমরা দশ গজও ভাঙ্গা দিতে পারি,
অনেক সময় কয়েল নিলে পড়ে থাকে তার।
পড়ে থাকে আপনার দশ গজও আমরা ওই সেম রেটে কয়েল রেটে আমরা দশ গজ মাল দিতে পারব।
হুম,
ধরেন একটা এসি লাগাইবেন, বিশ গজ তার লাগবে থ্রি আর এম, তখন তো আপনি কয়েলটা নেওয়া সম্ভব হইতাছে না, দরকার হইতাছে না।
হ্যাঁ,
ওই থ্রি আর এম মনে করেন আমরা ভাঙ্গা আছে, আমরা ভাঙ্গা দিয়ে দিন। Ten R M, seven R M যেই কোনো কালার লাগে ভাই, সব কালার ভাঙ্গা আছে, আপনার সাইজ ভাঙ্গা আছে, আপনি নিতে পারবেন কোয়ালিটি, ঠিক আছে।
বাঙ্গা দিবে। হুম, ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ।
তারপরে এখানে আছে আপনার টুইন মাল আছে, যেরকম টুইন পাঁচ হাজার আটশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, পাঁচ হাজার আটশো টাকা টুইন এ টু পয়েন্ট জিরো।
হুম,
এখানে আছে আপনার one point three, one point three আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
তারপরে এখানে আরেকটা টুইন আছে চায়না, এটাও যে আপনার ওই তামার যে কাজ করে এটা একই কাজ করে।
আচ্ছা।
ধরেন জাস্ট নর্মাল কাজের লিগা এই ধরেন দুই গোড়া তিন গোড়া মোটর চালাইবো, ওটার জন্য এটা এটা হলো অনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
হুম হুম চব্বিশশো টাকা।
এটা দুইটা colour, grey colour, blue colour, only চব্বিশশো টাকা।
হুম ঠিক আছে। তারপর
তারপরে এখানে আছে আপনার চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর ছাব্বিশশো টাকা, চল্লিশ ছিয়াত্তর ছাব্বিশশো টাকা।
চল্লিশ ছিয়াত্তর টাকা,
এখানে আছে সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর এখানে আছে আপনার সোলার টুকর, সত্তর ছিয়াত্তর এখানে টুকর আছে আপনার আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
সত্তর ছিয়াত্তর টাকা। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তারপরে আছে থ্রি কোর, এই যেখানে আছে থ্রি কোর আছে। তারপরে আপনার এই এফটি আছে।
হুম হুম
এখানে আপনার আরেকটা জিনিস দেখাই আপনি, আমাদের এই যারা বেকার আছেন, বেকার না থেকে আপনারা আসেন ভাই, আমাদের এখানে যোগাযোগ করেন, কিভাবে কেমনে ব্যবসা করতে হয় ওটাও করে দিতে পারব।
কি দেখাবো? হুম মানে তারের ব্যবসা কেমনে করতে হয়?
আইডিয়া লাগবে আইডিয়া, হ্যাঁ আইডিয়া লাগবে আইডিয়া দিতে পারবো, কোনো সমস্যা নেই। আসেন ভাই, দশ হাজার টাকা দশ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করবেন, আপনি মাসে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা কামাইবেন
না, এটা বলা যাবে না, মানে হচ্ছে অনেক জায়গায় এক এক রকম।
ভাই। একটা জিনিস কি ধরেন এভাবে না, আমি কেমনে বলতেছি একটু দেখেন। ধরেন এই মালটা one point three one point three only পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল। এই মালটা আপনি কিন না, ধরেন এলাকা এলাকায় যদি এক এই যা এলাকা এলাকায় যারা খুচরা বিক্রি করে তাদের কাছে যদি আপনি কয়েল ধইরা দেন, এই মালটা আপনি সর্বনিম্ন এই আটশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এটা হলো একটা আইডিয়া দেওয়া, কিন্তু আটশো পঞ্চাশ টাকা কত কিনা এটা?
আইডিয়া, এটা আপনি পাঁচশো পঞ্চাশ টাকা করে কিনা।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা কিনে হইলে সে আটশো বিক্রি করতে পারে, সাতশো বিক্রি করতে পারে, আবার আরো বেশিও বিক্রি করতে পারে।
হ্যাঁ এটা আপনার, হ্যাঁ আমি একটা জিনিস আর বেশি বিক্রি করতেন, মানে সর্বনিম্ন আটশো টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে সর্বনিম্ন।
রাইট, বিক্রি করে, মানে এটা একটা বলে,
এটা যদি আপনার এই ধরেন ঘুরা ঘুরা যদি পাঁচ কয়েল মাল বিক্রি করতে পারেন তাহলে আপনি কত থাকতেছে, পনেরোশো টাকা সারাদিনে, আপনার পনেরোশো টাকা ঘুরা ঘুরা ধারণা, ঠিক আছে?
মানে একটা ধারণা দেওয়া আর কি। হ্যাঁ, এর বেশিও মাল মাল বেশি বিক্রি করতে হলে বেশিও করতে পারে, আবার কমও করতে পারে।
আরো বেশিও করতে পারেন, কমও করতে পারেন।
আমার কথা পনেরোশো না থাকুক, যদি মোটামুটি পরিশ্রম করে আটশো থেকে এক হাজার টাকাও থাকে একটা বেকারের জন্য, স্টার্টিং অনেক কিছু, তাই না?
হ্যাঁ কোনো কোনো ই না, এক হাজার টাকা পনেরোশো টাকা এইগুলো ব্যবসা করার কোনো ঘটনাই না ভাই।
আচ্ছা।
এরকম তারের ব্যবসা ভাই বলতে কোনো লস নাই। একটা জিনিস কি, তারের ব্যবসা বলতে কোনো লস নাই, কারণ এটা কোনো প্রচার করার জিনিস না।
হুম
আগেও বলতেছে এখনো বলি, এটা কোনো প্রচার করার জিনিস না। যেরকম আর একটা জিনিস দেখাই, ধরেন এই লতা তারটা চারশো পঞ্চাশ টাকা কয়েল, চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, ফাইভ রুট করা, চার টাকা পঞ্চাশ পয়সা গজ কিনা, ফাইভ রুট করা।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এই মালটা আপনি কি সর্বনিম্ন হলে দশ টাকা গজ বিক্রি করতে পারবেন না?
হুম
সর্বনিম্ন দশ টাকা গজ বিক্রি করতে পারবেন না কিনা?
দশ টাকা বারো টাকা আট টাকা দেওয়া করে।
কোনো ঘটনাই না।
হ্যাঁ,
ধরেন এ মালটা আপনার এই সারাদিন যদি বইয়া আপনার দুই কয়েল মাল বেচতে পারেন, খুচরা খুচরা দুই কয়েল মাল বেচতে পারলে আপনার এক হাজার টাকা থাকবো।
মোটামুটি ভালো একটা প্রফিট হয়।
ঠিক আছে, সর্বনিম্ন এরকম ধরেন, হ্যাঁ, এই যে নতুন ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, এখানে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। যারা আসলে নতুন ব্যবসা করতে চায়, হ্যাঁ।
আর সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়। নিউমা electric একশো আশি বাই এক, Gulistan Sundarban square super market, Gulistan Sundarban square super market, Newma electric A R B cable একশো আশি বাই এক। সবচেয়ে ভালো আপনার আইসা কল দিবেন,
আচ্ছা, আমি যদি একটু দেখাই, এই যে মার্কেটটা দেখেন, পুরোটাই হচ্ছে ইলেকট্রিকের মার্কেট। আর এইখান থেকে সারা বাংলাদেশ ইলেকট্রিকের পণ্যগুলো ছড়িয়ে যায়। যারা আসলে ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করতে চান, আপনারা সর্বপ্রথম দিকে অবশ্যই আসার চেষ্টা করবেন, এসে দেখে বুঝে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এখানে ইলেকট্রিকের যাবতীয় আইটেম আছে, আপনার কোনটা না কোনোটা কাজে লাগবেই, ঠিক আছে।
অবশ্যই কাজে লাগবে অবশ্যই।
আর একান্তই যদি আসতে না পারে সেক্ষেত্রে কি করণীয়?
আপনি ফোনে যোগাযোগ করবেন, ধরেন আপনার দশ হাজার টাকা বিল হয়েছে, কন্ডিশনে ডাইরেক্ট আমরা মাল পাঠাই দিই।
মানে পাঁচশো টাকা দিলা বা এক হাজার টাকা দিলা,
হ্যাঁ, এক হাজার টাকা জমা দিবেন, অ্যাডভান্স দিবেন এক হাজার টাকা, বাকি টাকা আপনি ওখানে কুরিয়ার সার্ভিসে মাল ছাড়া আপনি টাকা দিয়ে দিবেন, তারপর টাকা দিয়ে দিবেন।
মানে মাল হাতে নিয়ে বুঝে তারপর টাকা দিবে, ঠিক আছে, এই সুযোগ আছে।
আমাদের এই সুযোগ আছে
সারা বাংলাদেশ থেকে এখন এইভাবে মাল কিনতেছে। মূলত একটা ব্যবসায়িক ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা।
সারা বাংলাদেশ। প্রথমবার আসতে বলি কি জন্য ভাই, অনেকজনে ডরায় যে ইলেকট্রিক, এই যে আপনার ইলেকট্রিক না, অনলাইনে প্রতারণা। অনলাইনে সবাই কিন্তু এক না, সবাই এক হইলে কিন্তু জগৎ চলতো না ভাই, ঠিক আছে?
হুম, আমরা তো ভিডিও দেখায়া একদম প্রমাণ সহ দেখা দিচ্ছি।
সবাই এক হইলে জগৎ চলতো না। আমরা ডাইরেক্ট বলি যে ভিডিও দিয়ে আমরা দোকানে আসেন ভাই, আপনারা সরাসরি সচক্ষে দোকানে আসেন, দেখে নিয়ে যান।
হুম, এটা সবচেয়ে উত্তম।
হ্যাঁ, এটাই, আর কিচ্ছু না ভাই।
আচ্ছা, তাহলে যারা আসবে আসবে, আর যারা না আসবে তারা কুরিয়ারের মাধ্যমে নিবে।
আপনারা ডাইরেক্ট, হ্যাঁ, তারা ওই যে কুরিয়ার সার্ভিসে নেবেন। আর যারা আসবেন আমাদের গুলিস্তান এসে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। Gulistan Sundarban square super market, যেই কোনো কাউরে বললেই হইবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো এই যে,
এখানে আপনার বাড়ি আলাদার জন্য গ্যাং সুইচ আছে, ধরেন গ্যাং সুইচের আপনার যেই কোনো মডেল লাগবে, নতুন আপডেট মাল আছে, সব আমাদের কাছে আছে।
হ্যাঁ, হুম,
সর্বনিম্ন রেট আমরা দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এদিকে যদি আমরা তাকাই, এআরবির কিন্তু আপনার এই যে হোল্ডার টোল্ডারও আছে।
আমরা চায়নার থেকে মাল আনি, আমরা সর্বনিম্ন রেট দিতে পারবো। যা লাগবে, একটা চব্বিশ তলা বিল্ডিং ওয়ারিং করতে যা যা লাগে টোটালি নিউ ইলেকট্রিক আছে, ঠিক আছে?
আচ্ছা, যারা একটু কম দামি তার চায় দোকানের জন্য, তাদের জন্য
যেরকম আপনার কম দামি তার লাগলে এই যে লতা তার আছে চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চার টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, ছয় টাকা পঞ্চাশ পয়সা।
কারণ কি আলাদা আলাদা দাম কেন?
এটা আপনার এই তিনটা সাইজ, তিনটা সাইজ তিনটা রেট।
তিনটা সাইজ, কোন সাইজে কত রেট?
এই যে তেইশ ছিয়াত্তর চারশো পঞ্চাশ টাকা, তেইশ চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা, তেইশ তিয়াত্তর। হ্যাঁ, তারপরে চল্লিশ পাঁচশো পঞ্চাশ টাকা।
চল্লিশ পাঁচশো পঞ্চাশ টাকা, সত্তর ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো সব ফাইভ রূপ, এগুলো সব ফাইভ রূপ। তারপরে এখানে আছে আপনার এফটি তার, এই যে দেখেন চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর চার টাকা এই ষাট টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন, এই পনেরো টাকা গজ বিক্রি।
হুম, আচ্ছা, হুম,
বিক্রি আলা যত করেন ভাই, ষাট টাকা পঞ্চাশ পয়সা কিনা, আপনি যত মন চায় তত বিক্রি করেন যান, ঠিক আছে?
ঠিক আছে, চমৎকার।
এটা সর্বনিম্ন আপনার বিশ টাকা গজ বিক্রি করেন যায়।
হুম, আচ্ছা, এই খোলা তার যেহেতু আছে, হ্যাঁ, এটা কত?
তারপরে এখানে আছে এফটি আছে, আবার ফাইভ রূপ করা আছে, এফটিভিতে ফাইভ রূপ, এটা শুধু আমরা এই দিয়ে থাকি। সত্তর ছিয়াত্তর এফটিভিতে ফাইভ রূপ, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
ধরেন এটা হাফ গোড়া মোটর। তারপরে আপনার লাইট ফ্যান, এক গোড়া থেকে আরেক গোড়ার আপনি লাইট জ্বালাইবো, ফ্যান চালাইবো, দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, এদিকে ইন্টারনেটের তারও আমরা দেখতেছি।
হ্যাঁ, ইন্টারনেটও আছে যে, এবং যেই কোনো কালার লাগে, ধরেন একটা ব্লু মাল লাগবো, হলুদ মাল লাগবো, গ্রিন মাল লাগবো, হিউজ পরিমাণ আমাদের মাল আছে।
আচ্ছা,
যেই কোনো সমস্যা কোনো সমস্যা আমাদের কাছে নাই, একে ডাইরেক্ট আমাদের কাছে মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ। আচ্ছা ওকে, ঠিক আছে। আমরা সবার থেকে মানে হচ্ছে যারা মূলত ব্যবসা করবে মোটামুটিভাবে একটা ধারণা দিলাম।
হ্যাঁ,
পাশাপাশি অনেকে আছে যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তারা যাচাই করে এখান থেকে মালগুলো আপনারা নিতে পারেন। তবে এসে নিতে পারলে ভালো। এই মার্কেটে আর অন্য অন্য দোকান আছে, যেহেতু আপনি দশ দোকান যাচাই বাছাই করে যদি মনে হয় এআরবি কেবল ভালো, দামে কম এবং সুবিধা ভালো, তাহলে এখান থেকে পণ্য নিয়ে আপনি ব্যবসা করেন। আশা করি ঠকবেন না, যেহেতু অনেকদিন যাবত তোমাদের একটা ভিডিও দিচ্ছি, একটা সুনাম আছে। তারপরে বাকিটা আপনার হাতে, আপনি যাচাই বাছাই করে পণ্য ক্রয় করবেন। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।